প্রথম যেদিন বুঝতে পারলাম এই সংসারটাকে টিকিয়ে রাখার আর কোনো পথ খোলা নেই, এমন না যে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। না, আকাশ কেন, সমস্ত বিশ্বজগৎ ভেঙে পড়লেও আর কোনোদিন তোমাকে ফিরে পাব না আমি। প্রাপ্তবয়স্ক জানে কোনটা তার নিজের আর কোনটা অন্যের। অন্যের যা কিছু ধন সম্পদ সেটা তুমি নিজের কাছে জমা রাখতে পারো, যেভাবে লোহার সিন্দুকে জমা থাকে সোনার গহনা। কিন্তু সারা জীবন নিরাপদ রেখে দিলেও সেগুলো তো তোমার নয়। এত সব জ্ঞানের কথা বুঝে উঠতে কি ভীষণ দেরি না হয়ে গেল আমার। বাসাটাকে দুই ভাগ করা, একটা সোফাকে কেটে দুই টুকরো করার মতো। একটা গাড়িকে মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করা যায় কিভাবে? তাহলে আমরা এখন আমাদের সন্তানদেরকে কেটে কেটে দুই ভাগ করব কেমন করে? আর হৃদয়, আত্মা, তোমার নাম, ভালোবাসা, উপস্থিতি দিয়ে সাজিয়েছিলাম যাকে, ও আমার প্রেম, দুদিনের এই সম্পর্কটাকে তুমি জোড়া লাগিয়ে রাখতে পারলে না। আর অনন্তকাল একাকী নির্জন একটা বেহেশতে ঠিক কেমন সুখ খুঁজে নেবে তুমি? যাকে এখানে তুমি ভালোবাসো, তোমার পরকাল হবে তারই সাথে। ও আমার প্রিয়, তুমি যে কেবল নিজেকেই ভালোবেসেছিলে সারা জীবন ভর, আমার ভয় হয় কি অসহ্য, নির্জন আর অসহায় সেই একাকিত্বের কথা ভেবে।